আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 13তম অধ্যায় যে জ্যামিতিক অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের 152 এবং 153 পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা 152 পৃষ্ঠা দেখতে পাচ্ছি যে অনেকগুলো কোণ দেওয়া আছে। এই কোণগুলির সাথে আমরা পরিচয় হব। প্রথম যে কোণটা দেওয়া আছে এটি একটি সূক্ষ্মকোণ, ঠিক আছে। এই কোণটির একটা নাম আছে, অর্থাৎ এটি 90 ডিগ্রি থেকে ছোট, ঠিক আছে। এই যে কোণটা, নিচে যে কোণটা দেখতে পাচ্ছ, এই কোণটা কিন্তু 90 ডিগ্রি, হ্যাঁ। অর্থাৎ একটি সরলরেখার উপর একটি লম্ব আঁকলে যে কোণ তৈরি হয় এটাকে বলা হয় এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। এটা কিন্তু 90 ডিগ্রিতে ছোট, তাহলে এই কোণটার নাম হবে সূক্ষ্মকোণ। এই কোণটার নাম কি হবে? সূক্ষ্মকোণ। নিচে যে কোণটি দেখতে পাচ্ছি, একটি সরলরেখার উপর একটি লম্ব আঁকা হয়েছে, তারপর একটি কোণ তৈরি হয়েছে, এই কোণটা পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই কোণটার নাম হবে সমকোণ। অর্থাৎ কোনো কোণের পরিমাণ যদি 90 ডিগ্রি হয় তাহলে এই কোণের নাম হবে সমকোণ, আর 90 ডিগ্রি থেকে ছোট হলে এই কোণটার নাম হবে সূক্ষ্মকোণ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এনে কোণটা দেওয়া আছে, এই দেখো এই কোণটা 90 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে বড়। এই কোণটাকে বলা হয় স্থূলকোণ, অর্থাৎ 90 ডিগ্রি বড় এবং 180 ডিগ্রি ছোট। 180 ডিগ্রি হচ্ছে এই যে নিচের কোণটা, এই কোণটাকে একটা সরলরেখার উপর কোণ হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে। এইটা থেকে ছোট হবে এবং 90 ডিগ্রিতে বড় হবে, এই কোণটাকে বলা হবে স্থূল কোণ। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ 180 ডিগ্রি, এটাকে সরল কোণ বলা হয়। কোনো কোনো পরিমাণে 180 ডিগ্রি হলে এটাকে বলা হবে সরল কোণ। তাহলে আমরা সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ এবং সরল কোণের সাথে পরিচয় হলাম। অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট হলে সূক্ষ্মকোণ হবে, আর 90 ডিগ্রির সমান হলে হবে সমকোণ, আবার 90 ডিগ্রিতে বড় হলে হবে স্থূলকোণ, 180 ডিগ্রি থেকে ছোট হতে হবে, আবার 180 ডিগ্রি কোণকে বলা হয় সরল কোণ। কোণগুলি সম্পর্কে নিম্নরূপ প্রকাশ করা যায়। যখন দুটি কোণের একটি বাহু সাধারণ বাহু, একটি সাধারণ শীর্ষবিন্দু থাকে এবং তারা পরস্পর সমপাতিত না হয়, তখন কোণ দুইকে সন্নিহিত কোণ বলা হয়। অর্থাৎ এখানে বলা হয়েছে দুইটি কোণের একটা সাধারণ বাহু, এখানে সাধারণ বাহু হচ্ছে এই যে এই বাহুটা, খ এবং গ হচ্ছে সাধারণ বাহু, ঠিক আছে। এই কোণগুলোকে বলা হয়, এই যে এখানে একটা কোণ আর এখানে একটা কোণ, এই দুইটা কোণকে বলা হয় সন্নিহিত কোণ, ঠিক আছে। পাশাপাশি দুইটা কোণ থাকলে এই দুইটা কোণকে বলা হয় সন্নিহিত কোণ বা সন্নিকটের কোণ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে যখন দুটি কোণের যোগফল বুঝতে হবে ভালোভাবে 90 ডিগ্রি তো হয়, তখন কোণ দ্বয়কে একে অপরের পূরক কোণ বলা হয়। পূরক কোণ কাকে বলে সেটা তোমাদেরকে জানতে হবে। অর্থাৎ এই যে পুরা পোড়া যে এই পোড়া কোণটা কিন্তু 90 ডিগ্রি, ঠিক আছে, 90 ডিগ্রি। এই 90 ডিগ্রির মধ্যে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, অর্থাৎ দুইটি কোণের যোগফল কিন্তু 90 ডিগ্রি। দুইটা কোণ যে উৎপন্ন হয়েছে, এই প্রত্যেকটা কোণকে, এই ক কোণটাকে পূরক কোণ বলা হয়, খ কোণটাকেও পূরক কোণ বলা হয়, ঠিক আছে, একটি অপরটির পূরক কোণ। এক্ষেত্রে দুইটা সমান হতে হবে না, একটা ধরো 10 ডিগ্রি, একটা ধরো 80 ডিগ্রি, তাহলে 10 ডিগ্রি পূরক কোণ হচ্ছে 80 ডিগ্রি, 80 ডিগ্রি পূরক কোণ হচ্ছে 10 ডিগ্রি। অর্থাৎ দুইটি কোণের যোগফল 90 ডিগ্রি হলেই একটি অপরটির পূরক কোণ। সেক্ষেত্রে পূরক কোণ কত ডিগ্রি হতে হবে সে এটা কোনো নির্ধারিত নাই, কিন্তু দুইটা কোণের দুইটা পূরক কোণের যোগফল 90 ডিগ্রি হতে হবে। আবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখন দুইটি কোণের যোগফল 180 ডিগ্রি হয় তখন কোণ দ্বয়কে একে অপরের সম্পূরক কোণ বলা হয়। সম্পূরক কোণ কাকে বলে দেখো, অর্থাৎ এই যে একটা সরলরেখার উপর কোণ তৈরি হয়, এই কোণের মান কিন্তু 180 ডিগ্রি। এই কোণের উপর দুইটা কোণ তৈরি হয়েছে, একটা ক কোণ একটা খ কোণ, এই দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি। তাহলে ক কোণের সম্পূরক কোণ হচ্ছে খ কোণ, খ কোণের সম্পূরক কোণ হচ্ছে ক কোণ, কারণ দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি। এখন আমরা জানতে পারলাম দুইটি কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় একটি অপরটির সম্পূরক কোণ, আর দুইটি কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় একটি অপরটির পূরক কোণ। আর পাশাপাশি দুইটা কোণ থাকলে এগুলোকে সন্নিহিত কোণ বলা হয়, ঠিক আছে। তারপরে আমরা 153 পৃষ্ঠায় দেখতে পাচ্ছি যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বরে বলা হয়েছে লুকানো কোণগুলো খুঁজে বের করো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি সরলরেখার উপর একটি লম্ব আঁকা হয়েছে, তাহলে এই দুইটা কোণের যোগফল হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এর মধ্যে একটা কোণ দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে আমরা 90 থেকে 30 কী করব? বিয়োগ করব। আমরা 90 থেকে 30 যদি বিয়োগ করি তাহলে হবে কত? 60। তাহলে কত হবে? আমি ইংরেজিতে লিখে নিচ্ছি, সরি, তাহলে 60 হবে। তাহলে এই কোণটার মান হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই কোণটার মান হবে 60 ডিগ্রি। আবার আমরা জানি যে এই দুইটা কোণের যোগফল 100 কত ডিগ্রি? 180 ডিগ্রি। এটা বাংলাতে লিখে নিচ্ছি 180 ডিগ্রি। একটার মধ্যে একটা কোণ দেওয়া আছে 110 ডিগ্রি, তার মানে এটা থেকে 110 ডিগ্রি কি হবে? 110 ডিগ্রি বিয়োগ হবে। এখন আমরা 180 থেকে 110 বিয়োগ করলে থাকবে 70। তাহলে এই কোণটার মান হবে কত ডিগ্রি? 70 ডিগ্রি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দুটি রেখা পরস্পর ছেদ করলে ফলে একে অপরের বিপরীতে যে কোণগুলো উৎপন্ন হয় তাই হচ্ছে বিপ্রতীপ কোণ। অর্থাৎ দুইটা সরলরেখা একটা বিন্দুতে ছেদ করছে, ধরো এখানে আমরা একটা ও বিন্দু দিয়েছি, এই বিন্দু ছেদ করছে, ছেদ করার ফলে কোণ তৈরি হয়েছে, একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ, এভাবে কোণ তৈরি হয়েছে। এগুলোকে বলা হয় বিপ্রতীপ কোণ। ঠিক আছে, এটা মুছে দিচ্ছি। এগুলোকে কোণ বলা হয় বিপ্রতীপ কোণ। এক্ষেত্রে এই ক এর বিপ্রতীপ কোণ হচ্ছে খ, খ এর বিপ্রতীপ কোণ হচ্ছে ক, ঠিক আছে? আবার এইটার বিপরীত কোণ হচ্ছে এটা। এখন দেখো ক এবং খ এর পরস্পর বিপরীত কোণ, মজার বেশি হলে বিপরীত কোণ সমূহ পরস্পর সমান। তো ক যদি তোমার 30 ডিগ্রি হয় তাহলে খ হবে, সরি খ যদি 30 ডিগ্রি হয় তাহলে ক হবে 30 ডিগ্রি, ঠিক আছে? এটা যদি হয় 100 ডিগ্রি, এটা হবে 100 ডিগ্রি, অর্থাৎ বিপরীত কোণগুলো পরস্পর সমান, এটা মনে রাখতে হবে। এখন আমাদেরকে এখানে একটি গড় দেওয়া আছে, এই গড়টাও আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব মনোযোগ সহকারে দেখলে আশা করি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুব উপকার আসবে। দেখো এখানে 5 নম্বরে দেওয়া আছে পরিমাপ না করে, তোমরা সাদা সাদি পরিমাপ না করে যুক্তি দ্বারা ক খ কোন গ কোন গহ কোন উ মান নির্ণয় করো। একটু মনোযোগী হলে আশা করি তোমরা পারবা। এই দেখো, এই যে এটা একটা সরল কোণ, এটা একটা উপরে একটা রেখা টানছে, ঠিক আছে? তাহলে এই এখানে দুইটা কোণ উৎপন্ন হয়েছে, কিন্তু এটা কিন্তু একটা সরল রেখা ধরলে এটার উপরে যে কোণটা তৈরি হয়েছে এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। 180 ডিগ্রি দুইটা কোণ নিচে, দুইটা কোণে বিভক্ত করছে, ঠিক আছে? এর মধ্যে একটা কোণ 60 ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমরা 100 ইংরেজিতে লিখে নিচ্ছি, মুছে দিচ্ছি, আমরা 180 থেকে কি করব, 60 বিয়োগ করব। তাহলে আমরা এই কর কোণের মানটা বেড়ে আসবে, কারণ 60 ডিগ্রি একটা কোণের মান 60 ডিগ্রি দেওয়া আছে, তার মানে হবে 100 কত ডিগ্রি, 120 ডিগ্রি। তাহলে এই কর কোণের মান হচ্ছে 120 ডিগ্রি, আমরা এখানে 120 ডিগ্রি রেখে দিলাম। তোমরা অবশ্যই এটা ক কোণ সমান সমান দিয়ে 120 ডিগ্রি লিখে নিবা। এখন খ কোণের মান বের করতে হবে। এই দেখো খ কোণ, ক কোণের মান বের করেছি। এখন খ কোণের মানটা কীভাবে, দেখো এই যে একটা সরলরেখা, এই সরলরেখার উপরে একটা লম্ব টানছে, লম্ব টানার পরে এই পাশের যে কোণটা তৈরি হয়েছে এটা 90 ডিগ্রি, এটা তোমরা দেখাইছি, ঠিক আছে? একটা সরলরেখার উপর লম্ব টানলে এই যে সোজা টান টানা হয়ে উপর দিকে নিচের দিকে, এটাকে বলা হয় লম্ব। এই লম্ব টানলে একটা সরলরেখার উপর যে কোণগুলো তৈরি হয় 90 ডিগ্রি, তাহলে মান এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, দুইটা মিলে 180 ডিগ্রি। তাহলে খ কোণের মান কত হবে? 90 ডিগ্রি। আমরা খ কোণের বরাবর 90 ডিগ্রি লিখে দিলাম, ঠিক আছে? এখন আমরা ঘ নাম্বার কোণটা বের করবো। কোণগুলো তোমরা অবশ্যই সাজায় এক হাতে লিখে নিবা। দেখো এখন যুক্তি সহকারে বের করতেছি। এই যে গ নাম্বার কোণটা, এটা হচ্ছে এই কোণটা, হ্যাঁ, আমরা এই দুইটা কোণের যোগফল জানি 180 ডিগ্রি, ঠিক আছে? কারণ এটা সরি 90 ডিগ্রি, ঠিক আছে, কারণ এটা একটি সমকোণ। এর মধ্যে একটা কোণ দেওয়া আছে 20 ডিগ্রি, আর একটা কোণের মান বের করতে হবে। তাহলে আমরা যদি এই 90 ডিগ্রি থেকে যদি আমরা 20 ডিগ্রি বিয়োগ করি তাহলে কত হবে? 70 ডিগ্রি থাকবে। তার মানে এই ঘ কোণের মান হচ্ছে 70 ডিগ্রি। ঘ কোণের মান কত? ঘ কোণের মান হচ্ছে 70 ডিগ্রি, ঠিক আছে? তা আমরা এই গ কোণ আমরা এখানে প্রত্যেকটা কোণে তোমাদের লিখে দিচ্ছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো ব্যাপারটা, যে আমরা এই কোণ, এই ক ক কত পাইছি, কোণ ক সমান সমান পাচ্ছি 120 ডিগ্রি, ঠিক আছে, এটা লিখে দিচ্ছি। আবার কোণ খ সমান সমান 90 ডিগ্রি পাচ্ছি, আর আমরা ঘ সমান সমান পাচ্ছি কোণ ঘ সমান পাচ্ছি 70 ডিগ্রি, ঠিক আছে। আর এই গ সমান সমান, কারণ এটার বিপরীত কোণ এটা, এই কোণটা 40 ডিগ্রি হলে গ সমান সমান 40 ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা, তারপরে আমরা এই গ কোণটা সমান সমান দিব কত ডিগ্রি, 40 ডিগ্রি। এটা 40 ডিগ্রি দিয়েছি, এটা 40 ডিগ্রি। আর ও কোণটা বের করতে হলে আমরা এই দুইটা কোণের যোগফল যদি, এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এটার উপরে 180 ডিগ্রি কোণ তৈরি হয়, এর মধ্যে একটা কোণ 40 ডিগ্রি দেওয়া আছে, একটা কোণ ওর কোণ বের করতে হবে। তাহলে মানে আমরা 180 থেকে 40 বিয়োগ করব, 180 থেকে 40 বিয়োগ করলে থাকবে কত, 140। তার মানে এই ওর কোণটা মান হচ্ছে 140 ডিগ্রি। আমরা এভাবে টান দিয়ে কোণটা টান দিয়ে এই ও কোণের মান লিখব 100 কত ডিগ্রি, 140 ডিগ্রি, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি কোণগুলো তোমরা সহজে বের করতে পারবা। তারপরে ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটা দ্বারা সৃষ্ট কোণগুলো, এটা দেখা যাচ্ছে একটি সমকোণ তৈরি হয়েছে, ঠিক আছে। এটা যদি আমরা লম্ব ধরি, আর এটা একটা সমকোণ তৈরি হয়েছে, আর এগুলো তোমার সাদার সাহায্যে মেপে নিবা। এটা একটি সরল কোণ তৈরি হয়েছে, এই কোণটা আর এই কোণটা সাদার সাহায্যে মেপে দেখবা যে এটা কত গুণ তৈরি হয়েছে। আজকে পর্যন্ত থাকলো, আসসালামু আলাইকুম।